হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সকালবেলা স্নান টান সেরে তিলক করে নিচ্ছি। আর তিলকটা তো প্রত্যেক দিন রেগুলার স্নান করে করতে হয়। তো এবারে তিলক করে নিয়ে তারপরে আমি ছাদে চলে এসেছি। ছাদেতে কিছু ফুল তুলবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েকদিন আগে ঝড় হয়েছিল, তো ঝড়েতে এই গাছটা না মানে যেন কেমন যেন মানে ডালগুলো উল্টে রয়েছে। তো ডালগুলো আগে কেমন সোজাভাবে থাকতো, ফুলগুলো দেখতে পারতে আগে মানে দেখা যেত কত সুন্দরভাবে থাকতো, কিন্তু কেমন যেন ডালগুলো উল্টো হয়ে রয়েছে আর ফুলগুলো যেন নিচের দিকে উল্টো দিকে রয়েছে। তো ফুলগুলো পাড়তে একটু সমস্যা হচ্ছে, আর হাত বাড়িয়ে বাড়িয়ে নিতে হচ্ছে, কারণ ছাদে তো রেলিংয়ের ওপরে আমরা। তো কিছু ফুল এখান থেকে নেবো, আর টগর ফুলও কিছু নিতাম, তবে টগর ফুল নিচে দেখলাম যে আমাদের পাশের যে মাস্টারমশাই উনি সমস্ত ফুলগুলো তুলে নিয়েছে। আর অনেকটা উঁচুতে ডাল রয়েছে, সেই সেই উঁচুতে কিন্তু আমি হাত পাই না, তো সেই জন্য আর টগর ফুলটা নিলাম না। আর মোটামুটি ছাদে যা ফুল আছে সেই ফুলে আমার ভগবানের সেবা হয়ে যাবে। অনেক মোটামুটি ফুল ফুটছে। আর নতুন নতুন গাছে কয়েকটা ফুল তোমাদেরকে দেখাবো। তো সেই ফুলও ফুটেছে, দেখতে পাচ্ছ। এই ফুলটা আগের বছর হয়েছিল, আবার এখন থেকে শুরু হচ্ছে। এই ফুলটা কিন্তু অনেক দিন করে ফুটে থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। অনেকগুলো ফুললে একসঙ্গে সম ভালোও লাগে। তো এখন আমি আগে আমার গোপাল সোনাদের এখন তুলছি না, মোটামুটি দেখলাম যে কয়েকটা জামা কাপড় জড়ো হয়েছিল, তো সেগুলো একটু ধুয়ে দিচ্ছি। কারণ আমার মেয়ে যখন স্নান টান করায় তখন না ও ধুইতে চায় না, মানে ওর মনে থাকে না, তো সেই জন্য আগের দিন ধোয়া হয় না। এখন ধুয়ে ধায়ে পরিষ্কার করে আমি আগে ঠাকুরঘরগুলো সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে আমি আমার গোপাল সোনাদেরকে তুলব। তার এই যে আমার ফুলটা খুব পছন্দ, কেমন গোলাপ ফুলের মতন দেখতে ভালোও লাগে। আর চলে আসলাম আমার ছোট্ট সোনামণিদের কাছে। তো দেখো তিনজনকে একসঙ্গে ওর আছে শয়নে, আর মিষ্টি মিষ্টি মতন করে মুখটা দেখো কত সুন্দর। আগের দিনে তোমাদেরকে বলেছিলাম যে ও দিদিভাই চন্দন দিতে দিয়ে লেপ লেপো দেওয়া থাকলে তুলতে চায় না, তোকে বলতে ও আবার পরিষ্কার করে মুছে মাছে দিয়েছে। তো দেখো আমার গোপাল সোনাদেরকে এবার শয়ন থেকে ওঠাবো। আর আজকে দেখছি মোটামুটি ভালো হাওয়া আছে, যার জন্য ভাবছি যে আজকে আমার গোপাল সোনাদেরকে নিচে আমি নিয়ে যাব না, কারণ নিচে নিয়ে গেলে না গো আমার ছেলেটা খুবই দুষ্টুমি করে, আর সারাক্ষণ ওর জন্যে আমার মানে বক বক করতে হয়। কারণ এটা নিয়ে সেটা নিয়ে শুধু বলবে ভাইয়ের দেবো, ভাইকে এটা দিই, ভাইকে কোলে করে নিই। দেখো সবসময় আমরা যতই ভগবানকে বাল্য হিসাবে সন্তান হিসাবে সেবা করি না কেন, তো তাকে তো তার নিরাপত্তাভাবে তো রাখতে হবে। তো ও ছোট্ট, ও জানে না, অবুঝ, কিন্তু আমার সামনে যখন ভুলগুলো করবে তখন তো আমার তো খারাপ লাগবে, আমার তো পাপ লাগবে। তো সেই জন্যে খুবই চিন্তাও হয়, মনে মনে ভয় হয় যে না জানি মানে বাচ্চাদের এতে আমার কত না জানি ভুল ত্রুটিগুলো হচ্ছে। তো কী আর করা যাবে, এদিকে মনও মানে না, কারণ এতটা গরম, এই গরমটা যে কবে কাটবে, একটু বৃষ্টির ভাব কবে দেখবো জানি না। তো সেদিনের রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, মনে হয়েছিল যদি ওটা দিনের বেলা বৃষ্টিটা হতো তবে আমি আমার তিন গোপাল সোনাকে নিয়ে তিনজনাই আনন্দ করে ভিজ ভিজতাম, কিন্তু বৃষ্টিটা রাত্রে হলো আর তেমন একটা বৃষ্টি হয়নি। তো এই যে বোতলের জলটা তোমাদেরকে বলি সবসময় ঠান্ডা থাকে, ভালো মাটির বোতল তো, তো সেই জন্যে এই মাটির বোতলের জলটা নিয়ে একটু গোপু সোনাদেরকে ভালো করে একটু মুছে মাছে পরিষ্কার করে দিচ্ছি। জলটা ঠান্ডাও দেখলাম। আর আজকের এখন আর আমি গায়ে পাউডার দেবো না, একটু পরেই আমি স্নানটা করিয়ে দেবো। আজকের আমি রান্না করার আগে ওদেরকে স্নানটা করিয়ে দেবো। তো গোপুসোনাদেরকে তুলেছি। আর এই যে দেখো গ্লুকন-ডির, এটা আমরা এখনও কিন্তু গ্লুকন-ডি যেখান থেকে গরম পড়েছে তো গ্লুকন-ডি আমরা এখনও খাইনি। আর সর্বপ্রথম গোপুসোনাকে দিয়েই আমরা সর্বজিনিস খাই, তো যার জন্য এই কোটোটা নেওয়া আসা হয়েছিল, তো দুদিন ধরে আছে, তো গোপুসোনাকে দেওয়া হয়নি আর যার জন্য আমরাও খাইনি। তো আজকের সর্বপ্রথম গোপুসোনাকে তুলে তারপরে একটু গ্লুকন-ডি জলটা দিয়ে দিচ্ছি, তারপরে ওদেরকে একটু ফুল দিয়ে সিঙ্গার করে মানে সাজিয়ে তারপরে সকালের বাল্যভোগটা নিবেদন করব। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই আমাকে প্রশ্ন করে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে তোমার গোপাল কি বাড়ির, মানে তোমাদের পূর্বপুরুষের গোপাল ছিল, কোথা থেকে গোপালটা আনা, তুমি কবে থেকে গোপাল সেবা করছো, বা কেনই তুমি বা গোপাল শুধু শুধু শুধুমাত্র গোপাল সেবা করো। অনেকেই ঠাকুর ঘরে দেখবে অনেক রকমের ঠাকুর থাকে, অনেক কিছু থাকে। হ্যাঁ বন্ধুরা, আগে কিন্তু আমারও ছিল, আমার ঠাকুর ঘরে অনেক দেবদেবীর ছবি, অনেক কিছু আমার কাছে ছিল। তো সত্যি বলতে যেখান থেকে আমার গোপুসোনাকে আমি বাড়িতে নিয়ে এসেছি, সেখান থেকে মানে ওদেরকে ছাড়া আমি আর অন্য কিছু দেখতে পাই না, মানে মানে গোপাল সোনার মধ্যে আমি সব কিছু দেখতে পাই। আর এটা সত্যি। তোমাদেরকে আর একটা কথা বলি, যেটা প্রশ্ন করে যারা আমাকে বলে যে গোপুসোনাকে তোমাদের কি বাড়ির গোপাল, মানে পূর্বপুরুষের, মানে এটা বলতে চায়, তো সত্যি বলতে না গো, এটা আমার বিয়ের প্রায় অনেক বছর পরে আমার এই তিন বছর থেকে প্রায় চার বছরে পড়েছে আমি গোপুসোনাকে সেবা করছি। আমার তো আগে শ্বশুরবাড়িতে এমনি আমাদের কালী পুজো, কালী ঠাকুর পুজো প্রত্যেক বছর প্রতিষ্ঠা করে ভালো করে পুজো হয়। আর গোপাল সোনার সেবাটা এটা আমার এমনি এমনি আসে, মানে এমনিতেই আমার অটোমেটিক গোপাল সোনা আমার কাছে আসে। মানে এটা তো আরেকটা ঘটনা তোমাদেরকে বলি যে সে গোপাল সোনা কী করে লীলা করে আমার কাছে এসছে। তো পারলে যারা আমার নতুন ভিউয়ার্স আছে তাদের জন্যে আমি আরেকদিন ডিটেলস ভালো করে আমি বলবো। তো গোপু সোনা আমার পূর্বপুরুষের না, এটা আমার মানে আমার থেকে সর্বপ্রথম মানে আমার গোপাল সোনা আমাকে আমি এনেছি, তো আমার কাছ থেকে আমার সন্তান রূপে এসে এর পরবর্তীকালে আমার ছেলেরা বা তার ছেলেরা সেবা করবে।
তো এই রকমভাবে তো আস্তে আস্তে মানে প্রত্যেকটা বাড়ির দেখবে নিয়ম থেকে যায়। তো সেই রকমভাবে আমার বাড়িতে গোপাল সোনা আসার পরে জন্মাষ্টমী হয়, দোল উৎসব, মানে যেমন অল্পর ওপর থেকে হয়, তো সেগুলো আমি করি। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই বল বলছো যে তুমি আর কেন অন্য দেবদেবী বা অন্য কিছু ঠাকুর দেবতার সেবা করো না কেন? তবে দেখো, আমার আমি যেখানে যেখান থেকে বৈষ্ণব ধর্ম নিয়েছি, তো সেখানে আমাদেরকে শুধুমাত্র ভগবানের সেবায় যুক্ত হয়ে থাকতে বলেছে। মানে রাধাকৃষ্ণ ছাড়া আরও আমাদের কোনো অন্য দেবদেবী, হ্যাঁ অন্য দেবদেবী অবশ্যই করা যাবে, কেন যাবে না, শুধুমাত্র আমাদের ভগবানের চিন্তাধারায় নিয়ে সবসময় থাকতে হবে, ভগবানের নাম জপ কীর্তন সারাদিন করতে হবে। আর দেখো, তোমরা হয়তো ভাবছো যে আর বা দেবদেবী বা আর অন্য এগুলো কি দোষ করেছে, এটা কোনো দোষের না, কোনো কিছু না। দেখো, বাল্য গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ যারা সেবা করবে তাদের আর অন্য দেবদেবী সেবা করতে লাগবে না। তাতে তোমরা হয়তো মনে মনে করছো যে আমাদের এতে কোনো পাপ হবে, এতে না গো, ভগবানকে সেবা করা মানে সব দেবদেবী সেখানেই এমনি মানে উপস্থিত হবে। এই যে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করি, স্নান করাই, সবাই ভগবান মানে সব দেবদেবীরা কিন্তু ওপর থেকে দেখে, আনন্দ করে। বাল্য গোপাল যেখানে সেবা হয়, যেখানে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বাস করে। এতে আর আলাদা করে লক্ষ্মীনারায়ণ বলো, এ বলো, ওগুলো মানে একটা মনের ভাব নিয়ে আমরা সেবা করে থাকি। যারা শুধুমাত্র বাল্য গোপালকে মানে সেবা করে থাকে সেখানে সব দেবদেবীর বাস থাকে, শুধুমাত্র গোপাল সেবা করলে। আর গোপাল হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর শ্রীকৃষ্ণ আর রাধারানী তো মানে একই, তাদের একই আত্মা, হয়তো রূপটা হয়তো আলাদাভাবে হয়েছে। তো সেই ভেবে আমি আমার গোপু সোনাকে সেবা করি। আর যেখান থেকে সত্যি বলতে আমার গোপাল সোনাকে আমি সেবা করি, তো ওকে ছাড়া আমার যেন আর কিছুই ভালো না। ওদেরকে সেবা নিয়ে আমি সারাদিন থেকে থাকি। আর অনেক বার তো আগে করতাম সত্যি বলতে, এখন আর করি না। কারণ এমনিতে ভগবানের নানান রূপে নানান মানে প্রত্যেক মাসে বছরে অনেক রকমের লীলা আছে, সেগুলো সেই সময় বার ব্রতগুলো পড়ে, সেগুলো আমাদের করতে হয়। আর মাসে তো দুটো করে একাদশী, সেটা তো অবশ্যই করে করি। তো এইরকমভাবে আমার গোপাল সোনাকে সেবা করি। এছাড়া আমার আর অন্য কিছু ভালো লাগে না। ওদের এই মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু মানে মুখগুলো দেখলে আর সব ভুলে যায়, সারাদিন ওদেরকে নিয়ে ব্যস্ত থাকি, সারাক্ষণ ওদের চিন্তা ভাবনা নিয়ে মানে সারাদিনটাই আমার কেটে যায়। আর ওদের ছাড়া তোমার আর কিছু ভালো লাগে না। তো এই পর্যন্ত তোমাদের সারাদিনের ভিডিওটা তোমাদেরকে দেখালাম। আর বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ছোট্ট সোনাদের জন্যে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেব, আর যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো এখন এই পর্যন্ত শেষ করছি। রাধে রাধে, হরি বল।